এক্সপেরিমেন্ট কেনা পছন্দ করে? এক্সপেরিমেন্ট এমন একটি জিনিস যেটি আমাদেরকে প্রতিনিয়ত নতুন কিছু জানতে সাহায্য করে। কিছু এক্সপেরিমেন্টের রেজাল্ট তো হয় নর্মাল, তবে কিছু এক্সপেরিমেন্টের রেজাল্ট এতটাই অদ্ভুত হয় যা আমাদের সবাইকে অবাক করে তোলে।
তো
আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাইক হেলমেট এক্সপেরিমেন্ট। আর আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনারা যে হেলমেট ইউজ করেন এই হেলমেট আপনাদেরকে কতটা সুরক্ষিত রাখে। এন্ড শুধুমাত্র একটা এক্সপেরিমেন্ট নয়, আমরা আজকে মোটরসাইকেল হেলমেটের দুটা এক্সপেরিমেন্ট দেখতে চলেছি আজকের এই ভিডিওতে। আর আগেই বলে দিই, এইসব এক্সপেরিমেন্ট ফুটেজ নেওয়া হয়েছে Mr.INDIAN HACKER এবং Crazy XYZ YouTube channel থেকে, লিঙ্ক Description আছে, চেক আউট করতে পারেন।
এই সময় কম, শুরু করো।
তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে রয়েছে মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের হেলমেট এক্সপেরিমেন্ট। এর জন্য প্রথমেই নেওয়া হয় একটি ট্রাককে, এরপর নিয়ে আসা হয় ক্রমানুসারে ভিন্ন ভিন্ন দামের 7টি হেলমেট।
আর
আর হেলমেটের দামগুলো এখন বলছি না, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। এন্ড এক্সপেরিমেন্টটি হচ্ছে ট্রাকের নিচে কোন হেলমেটটি টিকতে পারে দেখা যাবে। তো চলো আর দেরি না করে আমরা ট্রাকের চাকার নিচে হেলমেটগুলো দিয়ে দেখি।
যাবে
তো প্রথমেই ট্রাকের চাকার নিচে দেওয়া হবে 500 রুপির হেলমেটকে। এন্ড তোমরা দেখতেই পাচ্ছ যে 500 রুপির হেলমেটের অবস্থা একদম আলু ভর্তার মতো হয়ে গেছে ট্রাকের চাকার নিচে দেওয়ার পরে। এন্ড এরপর ট্রাকের চাকার নিচে দেওয়া হবে 800 রুপির হেলমেটকে। তো প্রথমবার এটি ট্রাকের চাকার নিচে দেওয়ার পর হেলমেটটি সরে গেল, দ্বিতীয়বার দেওয়ার পর হেলমেটের অবস্থা একেবারে চাটনির মতো হয়ে যায়। এন্ড নেক্সট এরপর দেওয়া হবে 1000 রুপির হেলমেটকে। তবে এবার ট্রাকের নিচে 1000 রুপির হেলমেটের বদলে তাদের ক্যামেরাটি ট্রাকের চাকার নিচে চলে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ক্যামেরাটি কি সুন্দর করে ভেঙে গেছে।
আর
তবে কথা হচ্ছে লেন্স বাদে শুধুমাত্র ক্যামেরাটির দাম ছিল প্রায় 1,50,000 রুপির উপরে। তো যাই হোক, আমরা সেদিকে না যাই। তো 1000 রুপির হেলমেটকে গাড়ির চাকার নিচে দেওয়ার পর এটারও সেম অবস্থা, মানে হেলমেটের পুরো 12টা বেজে গেছে আর কি। এরপর ট্রাকের চাকার নিচে দেওয়া হবে 1500 রুপির হেলমেটকে। প্রথমবারের মতো এটা বেঁচে গেল, দ্বিতীয়বার হেলমেটের অবস্থা একদম চাটনির মতো হয়ে গেছে, মানে সবগুলো একেবারে এক ক্ষেতের মূলার মতো। এন্ড এরপরে দেওয়া হয় 2000 রুপির হেলমেটকে। আর এটা সামনের চাকা থেকে বেঁচে গেল, পিছনের চাকায় ঠিকই পৃষ্ঠ হয়ে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনে 2000 রুপির হেলমেটের অবস্থা। এন্ড এরপর নিয়ে আসা হয় 2500 রুপির হেলমেটকে। আর এটা চাকার নিচে পড়লেও ফসকে বেরিয়ে যায়। দেন দ্বিতীয়বারের মতো হেলমেটকে চাকার নিচে দেওয়ার পরে এর হাড্ডি গুড্ডি একদম ভেঙে পুরো ভর্তা হয়ে যায়। এন্ড এরপর নিয়ে আসা হয় ভিডিওর মূল আকর্ষণ। এন্ড আমরা আশা ভরসা করেছিলাম যে এই হেলমেটটি অন্তত ট্রাকের চাকার নিচে বাঁচতে পারবে। তো আমরা দেখি আমাদের স্বপ্নটা পূরণ হয় কিনা। আর তোমাদের কি মনে হয় এই হেলমেটটি কি থাকবে ট্রাকের চাকার নিচে, একটু কমেন্টে বলো। দেন ফাইনালি ট্রাকের চাকার নিচে দেওয়া হয় 3000 রুপির হেলমেট। তবে অবাক করা বিষয় হচ্ছে এই দানবীয় ট্রাকের চাকার নিচে 3000 রুপির হেলমেটও টিকতে পারলো না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ওয়েট, ভিডিওর মূল আকর্ষণ এখনো বাকি আছে, because এখন আমরা দেখবো Crazy XYZ এর একটি হেলমেট এক্সপেরিমেন্ট। আর এটার ফলাফল থেকে আপনারা অনেক ভালো কিছু শিখতে পারবেন আশা করি। তো যাই হোক, এই এক্সপেরিমেন্টের জন্য প্রথমে নেওয়া হয় 4টি হেলমেট, যথাক্রমে 200, 400, 700, 800 রুপির হেলমেট। এন্ড নেওয়া হয় একটি হ্যামার। আর হ্যামার চিনেন তো, মানে বড় আকারের হাতুড়ি আর কি। আর দেখতেই পাচ্ছেন হাতুড়িটি এত বড় যে দেখতে একেবারে দানবীয় আকৃতি। আর যারা ভিডিও দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব না করবেন, এই হাতুড়ি দিয়ে আপনাদের মাথায় বাড়ি মারা হবে।
তো যাই হোক, প্রথমেই বাড়ি দেওয়া হয় 200 রুপির হেলমেটের মাথায়, না মানে হেলমেটের পেছনে আর কি। তো প্রথম বাড়িতেই হেলমেটের তলা নেই এন্ড হেলমেটের অবস্থা তো আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এরপর 400 রুপির হেলমেটের উপর বাড়ি দেওয়ার পর এইটারও সেম কাহিনী, মানে হেলমেটের অবস্থা একদম ডাল পিসার মতো হয়ে গেছে। ছোট্ট করে হতাশা নিয়ে বাড়ি দেওয়া হয় 700 রুপির হেলমেটের উপর। বাড়ি ঠিকই লাগছে কিন্তু হেলমেটের সামনের গ্লাস খুলে যায় এন্ড হালকা করে ক্র্যাশ করে। এন্ড আগের দুইটা হেলমেট আর এইটার মধ্যে পার্থক্য তো আপনারা নিজে চোখে খুঁজে পাইছেন, তাই না? তো যাই হোক, দুই বাড়িতে এর হেলমেটের কিছুই হয় না এন্ড তিন বাড়িতেও এর কিছুই হয় না।
হয় না।
অবশেষে 5 নাম্বার বাড়িতে হেলমেটটার কিছু ক্ষতি হয়, তবে একদম পুরোপুরি ভাঙে না। এরপর নিয়ে আসা হয় 800 রুপির হেলমেটকে এন্ড প্রথম বাড়িতে 800 রুপির হেলমেটের কোনো কিছুই হয় না, আর দ্বিতীয়বার হেলমেটে হালকা করে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর উল্লেখ্য, 200 রুপির হেলমেটের চেয়েও বেশি জোরে বাড়ি মারা হয়েছে এইসব হেলমেট গুলো। এন্ড সবশেষে 5 নাম্বার বাড়ির পর হেলমেটটি হালকা করে ভেঙে যায়, মানে একদম পুরোপুরি ভাঙে না।
তে
তো দেখো গাইস, শিক্ষার জায়গা শুধুমাত্র স্কুল আর বই খাতা নয়, জীবনের প্রত্যেকটা কাজ থেকে কিছু না কিছু শেখা যায়।
আর কি
আর সেই হিসাবে পুরো পৃথিবীটা একটা বইয়ের পাতা, যেখানে যাবা তুমি সেইখান থেকে কিছু না কিছু শিখতে পারবা।
তা
আর এই গুণটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি একজন সাধারণ ব্যক্তি নয়, তুমি একজন জিনিয়াস। আর জিনিয়াসের মানে বুঝো তো, জিনিয়াস মানে হচ্ছে লিজেন্ড। তোমাদেরকে আমি এই কথাটা এই জন্য বললাম যে মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের এক্সপেরিমেন্ট থেকে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে তুমি যত দামি হেলমেটই দাও না কেন সুরক্ষার জন্য, সৃষ্টিকর্তা না চাইলে তুমি কখনোই বাড়ি ফিরতে পারবা না। আর Crazy XYZ থেকে আমরা জানতে পারলাম কম দামি বা নর্মাল হেলমেট গুলো শুধুমাত্র তোমাকে পুলিশের হাত থেকে রক্ষা করতে পারবে, দুর্ঘটনার হাত থেকে নয়। তো টাকা খরচ করে একটু ভালো হেলমেট কেনার চেষ্টা করো। আর বর্তমান সময়ে বাইক দুর্ঘটনার মূল কারণ হচ্ছে বেপরোয়া গতিতে বাইক চালানো। দেখো, জীবনের চেয়ে কিন্তু সময়ের মূল্য কখনোই বেশি নয়, তোমার জীবন আছে তো সময়ের মূল্য হবে। তো যাই হোক, আশা করি কি বলতে চাচ্ছি বুঝতে পারছো।
হবে।
এন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড ভালো রাখবেন আপনার চারপাশ।